আরও একটা বৃষ্টি ভেজা সকাল। আকাশটা দেখো কেমন গোমরা মুখ করে বসে আছে, আর বৃষ্টিও কিন্তু সাথে পড়ছে। তো চলো, আকাশের কাজ তো আকাশ করছে, আমার কাজ আমি শুরু করি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। Tanmay Papiya Vlogs চ্যানেলে আরও একবার জানাই welcome. বাসি ঘরে নেতা দেবো বলে বালতি নিয়ে চলে যাচ্ছি পুকুরে, এক বালতি জল নিয়ে আসতে। নেতা তো দিয়ে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। এখন যাচ্ছি পুকুরে থালা বাসন ধুতে। আর ওই দেখো মাথায় গামছাটা দিয়ে রেখেছিলাম, গামছাটা পড়ে যাচ্ছে, তাই ঘাড়ে দিয়ে চেপে চেপে নিয়ে যাচ্ছি। আর এক হাতে আছে হচ্ছে থালা বাসন। তো চলো,
দেখতে পাচ্ছ কত জোরে জোরে বৃষ্টির ফোঁটা পড়ছে। এখানে ফোন নিয়ে আর রাখা যাবে না, ফোন ঘরে আমি রেখে দিয়ে আসবো। ফোনের ওই যে স্ক্রিনের উপরে জল পড়ছে, আমার তো আবার হচ্ছে ওয়াটারপ্রুফ না, তার জন্য ভিজে গেলে সমস্যা আছে। তো চলো ফোনটা আমি রেখে আসি, এসে তারপরে থালা বাসন মাজবো।
থালা বাসন তো মেজে ঘরে চলে এসেছি। এসে ওই যে আগের দিন মাংসের ঝোল পড়ে গেছিলো, ওইখানে পেপারে একটু ঝোল টোল পড়লেই তো বাজে হয়ে যায় দেখতে, কি বিচ্ছিরি লাগছিল। তাই জন্য আজকে আবার সবগুলো সবটা তুলে ফের নতুন করে পেতে দিচ্ছি পেপারগুলো। পেপারগুলো চকচক করলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে, নতুন নতুন পেপার দিয়েছি, কিন্তু ওই দুই একদিন পরে আবার যে কে সেই। আর ধারের দিকে একটু কম পড়ে, তার জন্য পেপার কেটে ছোট করে নিয়ে দিচ্ছি, গোটা পেপার আর নষ্ট করছি না। কেন বলো তো, দু চার দিন পরে তো আবারই চেঞ্জ করতে হবে, তার জন্য একটু যেটুকু দরকার সেটুকুই দিই।
চলো আমি পেপারটা পেতে নেই, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। পেপারটা তো পাতা কমপ্লিট, এবার আমি গ্যাসটাকে সুন্দর করে সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। আর এই দিকের যে আমার ওভেনটার ঝিকটা না দেখছো ফাঁকা, ওখানে কোনো কিছু নেই, ওটা হচ্ছে গ্যাস বেরোয়, তার জন্য আমি ওটা জ্বালাই না, একটা ওভেনের ঝিকেই রান্না করি।
উনুনটা আর ন্যাতা দিতে হয় না, গ্যাসটাকে এখন মুছতে হয়। তো দেখো গ্যাস মুছে নিয়ে এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমাদের ইঁদুর মারা কল। এত বড় বড় ইঁদুর হয়েছে কি বলবো, ওই টেবিলের তলায় কত মাটি তুলেছে। আমি একদিন সময় করে পরিষ্কার করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো ইঁদুরের কলটাতে ইঁদুরও পড়তে চাইছে না, কি সমস্যা হয়েছে জানি না। খাবার দিচ্ছি, ইঁদুর খেয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। ভাবো তো যেন ইঁদুর পোষার মতো হয়েছে। তিন চার দিন পর পর খাবার দিলাম, ইঁদুর খেয়ে নিয়ে চলে গেছে, যেন আমরা ইঁদুর পুষেছি মনে হচ্ছে, জানো তো। তো দেখো সকালের বাসি রান্নাঘরটা নেতা দিয়ে নিচ্ছি। তখন তো শুধু বারান্দার গেটের সামনেটা দিয়ে নেতাটা রান্নাঘরে রেখে দিয়ে চলে গেছিলাম থালা বাসনগুলো নিয়ে। তো চলো এখন এটা নেতা দেওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে।
রান্নাঘরে ন্যাতা দেওয়ার পর বেশ অনেকটা টাইম কিন্তু আমি পার করে ফেলেছি, ওদেরকে পড়াচ্ছিলাম, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে আমি বিছানা তুলতে এলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো আর বিছানাটা আমি গুঁড়াইনি। ওদেরকে পড়িয়ে ছেড়ে দিয়ে তারপরে আমি বিছানা গুঁড়াতে এসেছি। তো আমার এখন সকালে আলু ভাজাও বসানো হয়নি, ভাবলাম বিছানাটা আগে গুঁড়িয়ে নিই, বাসি বিছানা পড়ে আছে। বলতে না বলতে আমার বর চলে এসেছে। জানো অন্যান্য দিন ও আসার আগে আমার আলু ভাজা কমপ্লিট হয়ে যায়, আজকে কিন্তু আর হয়নি। তো দেখো আমার বিছানা কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে কাগজ পেতে দিয়ে তারপরেই কাঁথা বালিশগুলো নিয়ে আবার কাগজের উপর পেতে দিচ্ছি, আর আমার বরের সাথে কথা বলতে বলতে বিছানাটা গুঁড়িয়ে নিচ্ছি। তো চলো আমার বিছানা গোছানো কমপ্লিট। এবার আমার বর কি বাজার এনেছে তোমাদের সাথে সেটা দেখাই। এখানে নিয়ে এসছে আমার জন্য একটা ব্রাশ। আমার ব্রাশটা খারাপ হয়ে গেছিলো, তাই ওকে বলেছিলাম আমার জন্য একটা ব্রাশ এনে দেবে। তো একটা ব্রাশ এনে দিয়েছে। আর এখানে নিয়ে এসছে হচ্ছে বেগুন আর কাঁচা লঙ্কা। এই বাজার আজকে নিয়ে জেঠিমাদের বাড়ি থেকে কুমড়ো ডাঁটা নিয়ে এসেছি। জেঠিমা কাদের বাড়ি থেকে এনেছে জানি না, তো আমাকে বললো বৌমা খাবে, তো আমি বললাম দাও, কুমড়ো ডাঁটা খেতে কিন্তু বেশ লাগে, তো বললাম দাও। কিন্তু মাছ সেরকম একটা ছিল না, যখন মানে আমি নিয়ে এসেছিলাম তখন জানতাম মাছ ছিল না, কিন্তু পরে আবার মাছ জোগাড় হয়ে গেছিলো। আমি এদিকে বক বক করে যাচ্ছি আর আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে দুজনে মিলে গাড়িতে গান চালিয়ে দিয়েছে, কি জোরে জোরে শোনা যাচ্ছিলো গো, তাই জন্য আবার ভয়েস ওভার দিয়ে দিলাম। এদিকে আমার পান্তা ভাত রেডি, দেখো আম দিয়ে আজকে পান্তা ভাতটা খাবো। তো আমাদের তিনজনের জন্য বেড়ে নিয়েছি, তিনজন বলতে আমার জায়ের মেয়ে আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে দেখো এখন চাল নিয়ে বেরিয়ে গেছি চাল ধুতে যাওয়ার জন্য। আর ওদিকে জেঠিমা ছিপ ফেলছিল, বললো বৌমা একটা কাগজ নিয়ে আসো। তো কাগজ নিয়ে এসে দেখি অনেকগুলোই মাছ হয়েছে, তো আমাদের কটা মাছ দিয়ে দিল। একটু আগে ভাবছিলাম কি দিয়ে কুমড়ো ডাঁটা রান্না করব, কিন্তু জোগাড় তো হয়েই গেল, মাছ দিয়ে কুমড়ো ডাঁটা বেশ জমে যাবে বলো। তো মাছগুলো নিয়ে আমি এখন এখানে টাঙিয়ে দিয়ে দেবো। জেঠিমা অনেকগুলোই মাছ ধরেছে, দেখো আমাদের অনেকগুলোই মাছ দিয়েছিল। তো মাছের কাগজটা নিয়ে আমি এখন এই যে আমাদের এখানটায় টাঙিয়ে দিয়ে আমি এখন চালটাকে ধুয়ে নিয়ে আসি পুকুর থেকে। পুকুর থেকে ধুয়ে এনে আরেকবার বাড়িতে ভালো করে ধুয়ে নেওয়া যাবে। তো পুকুরে একবার আমি ধুয়ে আনি, কারণ অতটা জল বাড়িতে নষ্ট করে কল থেকে যে কষ্ট করে আনতে হয় বলো, তাই পুকুরে ধুয়ে নিয়ে বাড়িতে আরেকবার ধুয়ে নেবো। তো চাল ধুয়ে তো আমি বসিয়ে দিয়েছি, দিয়ে এখন চলে এসেছি মাছগুলোকে নিয়ে যেতে। মাছগুলো কেটে ধুয়ে গুছিয়ে নিই, চলো অনেক কাজ পড়ে আছে। এইদিকে আগেও জেঠি এই কটা মাছ দিয়েছিল, তাই আবার এইগুলো অনেকগুলোই কিন্তু মাছ হয়ে গেল। দেখো দুদিন ধরে আমরা খেতে পারবো। তো কতগুলো মাছ হয়েছে দেখো, কি সুন্দর দেখতে লাগছে না পুকুরে জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া। সত্যি কথা বলতে পুকুরের মাছের টেস্ট আলাদা। কে পুকুরের মাছ বলতে মানে ঘরোয়া পুকুরের, কেনা মাছগুলোও তো পুকুরে হয়, সেগুলো তো ধরো খাবার দিয়ে দিয়ে বড় করে, তাই কোনো টেস্ট থাকে না। তো মাছ কেটে নিয়ে আমি এখন চলে এসেছি জলের বোতলগুলো ভরে নিতে। ওইদিকে তো ভাত বসানোই আছে, হচ্ছে ভাত। তো দেখো জলের বোতলগুলো ভরে এই সাইডে সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, কারণ খাওয়ার সময় তাহলে কোনো ঝামেলা থাকবে না জল গড়ানোর। ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এদিকে দেখো সেই সকালবেলা আমার বর যখন যায় চা করেছিলাম, সেই চা সেইভাবেই পড়ে আছে। ভাবতে পারছো কাজের কি ব্যস্ত আমি।
তো এখন চলে যাচ্ছি আমি কলে। কল থেকে তাড়াতাড়ি করে ভাত হওয়ার আগে জলটা এনে নেবো, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না, বাইরের কোনো কাজ থাকবে না। তাই জলটা তাড়াতাড়ি করে নিয়ে চলে এলাম। এসে ভাতের ফ্যানে উবুর দিয়ে দিয়েছি, ভাতটাও যে হয়ে গেছে। এদিকে ভাতে উপর দিয়ে নিয়ে মাছগুলোকে আমি এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। আগের দিনের ইলিশ মাছ ছিল, ইলিশ মাছগুলো ভাজা করব। আর ওই যে বেগুন আনলো, বেগুন আলু কুমড়ো ডাঁটা আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করব। তো আমি এখন মাছগুলোকে ভালো করে নুন মিশিয়ে রেখেছিলাম, জানো তো, নুন মিশিয়ে রাখলে দেখবে মাছ ওই যে হড়হড় করে সেগুলো সব এ হয়ে যায়। ভালো করে পুকুর দিয়ে কিন্তু একবার ধুয়ে নিয়ে এসেছি, এনে আর একবার নুন দিয়ে ভালো করে চটকে চটকে মাছগুলোকে ফ্রেশ করে নিচ্ছি। না হলে কি বলো তো আঁশটানি আঁশটানি গন্ধ ছাড়লে আমার বর আবার মাছ খেতে চায় না, তাই আমার মাছটা খুব ভালো করেই ধুয়ে নিতে হয়। মাছ ধুয়ে নিয়ে ইলিশ মাছগুলো ভাজার জন্য আমি নুন হলুদ সব মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার মেয়ে প্যাঁ প্যাঁ করছে আমার কাছে আসার জন্য, জানো তো এই কাজের সময় যদি তাড়া থাকে, পিছনে তাড়া থাকে না, খুব মানে ভিতর থেকে যেন একটা মাথা ঘুরায় আমার, এরকম হয়। তো দেখো মাছগুলো এখন ভাজা বসিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ তো ভাজা করবো বলেছিলাম, তো ভাজাই রাখবো, আর কিছু করবো না। না ইলিশ মাছ ভাজা করে নিয়ে এখন আমি ইলিশ মাছের তেলটা বাটিতে করে নিয়ে নিয়েছি। তেল ছাড়া কি ইলিশ মাছ ভাজা খাওয়া যায় বলো তো? আর এইদিকে তেলাপিয়া মাছগুলো ভাজা বসিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আর কোনো রান্নাবান্না শেয়ার করতে পারিনি। আমার মেয়ে প্রচণ্ড কাঁদছিল, পটি করেছে, তাকে ধুইয়ে স্নান করাতে করাতে এদিকে আমার তরকারিও হয়ে গেছিলো, আর ভিডিও শেয়ার করতে পারিনি। একেবারে চলে এসছে সেই সন্ধ্যাবেলা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা দেখো একটা তাল নিয়ে বসে গেছি। আর তালটা আজকে হবে ফুরুলি। ফুরুলি করার জন্য আমি তালটাকে এখন ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে দেখো এইখানটা একটা গামলাতে করে ওটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমার মেয়ে ক্যামেরাটা ধরে টানাটানি করছে, তাই ভিডিও আমি শেয়ার করতে পারছি না ওর জ্বালায়, কী করি বলো তো। এইখানে দেখো তালটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আমি এখন ওই মুখের এটা থাকে না, ওটাকে তুলে ফেলে দিলাম। দিয়ে ওই তিনটে আঁটিকে আলাদা আলাদা করে নিয়ে ভালো করে জল দিয়ে জল দিয়ে চটকে মটকে নোতগুলোকে নরম করে নিলাম। নরম করা আমার তিনটে সব কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো কীরকম সামনে বসে আছে, ওই দিকে দেখো ঝুড়িটাকে ছড়িয়ে দিয়েছে, কত দূরে পাঠিয়ে দিয়েছে। আর এই দিকে যে তালের টুপিটা থাকে এটাকে নিয়ে এদিকে ছড়িয়ে দিয়েছে। আবার বোতলটা নিয়েও কিন্তু ওস্তাদি মারছে, ও সারাক্ষণই ওস্তাদি মারতে থাকে। তো দেখো ঝুড়িটা আমি এখন থালার উপর বসিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু এইভাবেই তাল ছানি। তোমরা কীভাবে তাল ছানো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তাল ছানা তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল, মাঝখানে আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমার বরকে বলেছিলাম নারকেল কিনে এনে দিতে। তো দেখো নারকেল, এই নারকেলটা নিয়েছে পঁচিশ টাকা। তো নারকেলটা কিনে দিয়েছে, আমি এখন নারকেলটাকে ভাঙবো, এখন অনেক কাজ, আর রাত হয়েছে অনেক। তো দেখো নার তালটাকে ছেনে তারপরে নেট দিয়ে ছেঁকে ওই যে ছোবড়াগুলো থাকে আলাদা করে দিয়েছি। দিয়ে এখানে দেখো ময়দা ময়দা দিয়ে নিচ্ছি। ময়দাটার প্যাকেটের ময়দা, তাই চাললাম না।
চালের গুঁড়ো দিয়ে নেব, একে একে সব কিছু দিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা চালতে হবে, কারণ নোংরা যদি থাকে, বাড়িতে অনেক দিন ছিল, তাই চালের গুঁড়োটা একটু চেলে নিলাম, কিন্তু কিছুই হয়নি, ভালো ফ্রেশ আছে একদম। আর সুজিটা অনেক দিন থেকে ছিল, তার জন্য চালছিলাম, কিন্তু সুজি চাললে পড়ে না, তাই যেটুকুনি পড়েছে পড়েছে, এক্সট্রাটা আমি নিইনি, কারণ পিঁমড়ে টিমড়ে ভরা ছিল, তাই যেটুকু সুজি পড়েছে সেইটুকু দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। তো দেখো মিক্সড করে আমি এখন ঢাকা দিয়ে দিয়েছি। গ্রেভিটা একটু ঘন হয়ে গেছিলো, একটু জল দেবো পরে। তো নারকেলটা চলো আগে কুড়িয়ে নিই। নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি, নিয়ে আমি এখন কুড়তে বসে গেছি। হাত কুড়ুনি দিয়ে জানো তো ভালো নারকেল কুড়ানো যায় না, তাই কুড়াতে তো হবে, যেহেতু আমার হাত কুড়ুনি ছাড়া কিছুই ছিল না, তাই কোনো ফোর্স পাচ্ছিলাম না, থালার উপরে কুড়াচ্ছিলাম বলে। তাই এখানে একটা কাগজ পেতে নিয়েছি, কাগজের উপরেই এখন কুড়াচ্ছি। আর কাগজের উপরে রেখে করানো যাচ্ছে, তাই জন্য একটু ভালো তাড়াতাড়িও হলো। তো চলো নারকেল কুড়ানো মোটামুটি আমার কমপ্লিট। এবার আমি সব কিছুকে মিক্সড করে নিই। নারকেলটা দিয়ে দিলাম, আর কিন্তু এখানে একটু জল দিতে হবে। বলছিলাম না গ্রেভিটা ঘন হয়ে গেছে, তালটার নোথে, তালের নোদের থেকে ওই যে ময়দা, সুজি, চালের গুঁড়ো এগুলো একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তাই জন্য একটু জল দিয়ে আর একটু পাতলা করে নিয়ে এদিকে তেল আমি উনুনে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এবার দেখো চামচে করে দিচ্ছি। ভাবো তো, ভাবছিলাম চামচে করে হয় কি দেখি, কিন্তু না, চামচে দিলে গোল ভালো হবে না, তাই জন্য আবার হাত দিয়ে একটা একটা করে পরপর দিতে থাকছি। চলো আমি একটা একটা করে সবগুলো দিয়ে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। একদিক দিয়ে না দিয়ে যেতে যেতে আর এক দিক দিয়ে দেখি লাল হয়ে গেছে কয়েকটা, প্রথম যেগুলো দিয়েছিলাম সেগুলো। তো দেখো এখন ভালো করে ওই জন্য সবগুলোকেই উল্টে দিচ্ছি, বেশ ভালো হয়েও গেছে এক পাটটা, তাই উল্টে দিলাম। আর এই ঝাঁঝ দিয়ে উল্টাতে গিয়ে বেশ সমস্যা হচ্ছিলো, খুন্তি দিয়ে উল্টাবো সে আর আমার মাথায় নেই, তো ঝাঁঝরি দিয়ে প্রথমবারটা তো খুব কষ্ট করেই উল্টে দিলাম। তো চলো ভাজা কিন্তু আমার হয়ে গেছে, তাই আমি এখন তুলে নিচ্ছি। তেলটাকে ভালো করে ঝাড়িয়ে ঝাড়িয়ে তারপরে তুলছি। আর ওই তেল তো ঝরে যাওয়ার জন্য আমি ছিদ্র ছিদ্র গামলা দিয়েছি যাতে তেলটা পড়ে যায়। তো চলো এগুলোকে এখন তুলে নিই। খুন্তি নিলে আমার আর এত কষ্ট হয় না, কিন্তু মাথায় যে আসেনি, তো দ্বিতীয়বার থেকে আবার খুন্তি দিয়ে কাজ করেছি। তো দেখো আবার একটা একটা করে সবগুলো দিয়ে নিচ্ছি এইভাবে পরস্পর। চলো আমি ভেজে নিই তালের বড়াগুলো, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ করো। তালের বড়া ভাজা প্রায় আমার শেষের পথে। দেখো ওই গামলাটাকে কুড়ে কুড়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি, নষ্ট কেন করবো বলো, তাই কুড়ে কুড়ে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো তেল ঝরাতে যে গামলাটা নিচে দিয়েছিলাম একটুও কিন্তু তেল পড়েনি, আমি অনেকটাই ঝাড়ি ঝাড়িয়ে নিয়ে তারপরে দিয়েছিলাম। তো ভাজা আমার কমপ্লিট, এদিকে ভাত গরমও বসিয়ে দিয়েছি।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সব কিছুই তো দেখিয়ে দিলাম। এবার ভাত গরম হচ্ছে, খাবো দাবো ঘুমাবো। তো আর কিছু শেয়ার করার মতো নেই। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।